আল্লাহ আকবর বলার সময় হাত দুটা এ পর্যন্ত উঠাবেন কাঁধ সামনাসামনি কানের লতি সামনা সামনে কান ধরা হবে না কানের লতিতে লাগানো হবে না এইরকম করে ধরা হবে না বাস কানের লতি না হলে কাঁধ সামনাসামনি আঙ্গুল জমা জমা থাকবে আঙ্গুল আকাশমুখী থাকবে এটাও হবে না আর এরকম হবে না এরকম হবে না এরকম হবে না বোখারি মুসলিমের হাদিস কাঁধ সামনাসামনি যারা আপনারা মহিলা মানুষ আছেন হয়তো বা প্রজেক্টটা দেওয়া আছে বুঝতে পারছেন কি না দেখতে পাচ্ছেন কি না আগেই চলে গেছেন নাকি বলে বক্তব্য এত বক্তব্য শুনতে না গেলাম হতেও পারে যদি কষ্ট করে থাকেন আপনার জন্য এসেছি তাহলে এইভাবে বলবেন আল্লাহ তারপর ডান হাতের কবজি বা আমাদের হাতের কবজির উপরে রাখবেন এক সহয়দ বাহুর উপরে বাহুর রাখবেন সহীহ হাদিস বুকের উপরে রাখবেন পাঁচটি সহীহ হাদিস নাভির নিচে রাখবেন তিনটি জয়ে হাদিস অগ্রহণীয় বুকের উপরে বাঁধলেন এরপরে सना আল্লাহুম্মা বাइद বাইনি ওয়া বাইনা খাতায়য় কামা বা'আতা বাইনাল বশরিক ওয়াল মাগরিব আল্লাহু নাকিনা মিনাল খাতায়া কামা ইয়াকুছ ফাওলা বিজমিনাত তানাস আল্লাহুম্মা সিল খাতায়া ইয়া বিল মায়ু ওয়াসলজুল বারদ হে আল্লাহ তুমি আমাকে আমার পাপকে অত দূরত্বে রাখো আমার থেকে পাপকে সরিয়ে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূরে এইভাবে দূরে করে দাও পাপকে পাপ যেন আমার ধারে কাছে না থাকে দুই আমাকে পাপ থেকে ধুইয়ে দাও সাদা কাপড়কে যেভাবে ময়লা থেকে ধোয়া হয় পরিষ্কার করে দাও তিন এমন ভাবে আমাকে ধুয়ে দাও ঠান্ডা পানি বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে আমাকে জগজগে করে দাও এর নাম সানা আউদুল্লাহিমিনা শয়তন রাজিম মারধু বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিস্মিল্লাহ রহমান রহিম পরম দাত তৈল নেবে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রব্ল আলমিন বিশ্ব প্রতিপালকের প্রশংসা আর রহমান তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক বিচার দিনের মালিক ই একা না একমাত্র তোমার ইবাদত করি একমাত্র তোমার কাছে সাহায্য চাই মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সঠিক পথ দেখাও ওরা বলে এই পথে আসো ওরা বলে এই পথে আসো ওরা বলে ফুরফুরা শরীফে আসো ওরা বলে মাছভাণ্ডারিতে ভান্ডারিতে আসো ওরা বলে দল সংগঠন করা আমি কোন পথে যাই আমাকে সোজা পথ দেখাও আবুল বললেন আমাকে রাজ রাজপথ দেখাও সারা পৃথিবীর মানুষ বললেন আমাকে সহজ সরল পথ দেখাও আঁকা বাঁকা হয় না যেন সুরাত দিন আনাম তালীন ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ যাদের প্রতি দয়া করেছ দেখায় না যারা অভিশপ্ত ইহুদি ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত খ্রিস্টান আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা কবুল করো ইবাদতের জগতে ব্যতিক্রম দোয়া সরা ফাতে যার জন্য একাই হলেও বলতে হবে সলাতে নামাজে জামাত হলেও বলতে হবে জোরে হলে বলতে হবে আস্তে হলে বলতে হবে বলতেই হবে বলতে আপনি বাধ্য সুরাব পড়ার ব্যাপারে এইভাবে বলতে হবে চাঁপাই নবের ভাষার মত তুই তো বলবি তোর বাপকে বলতে হবে ব্যতিক্রম দোয়া একটাই কথা আছে কিন্তু আপনি কোনোদিন খেয়াল করেছেন কিনা একটাই বাক্য আগে খালি প্রশংসা করা হয়েছে এমনি মানুষের কাছে যদি কিছু চান তো প্রশংসা করা লাগে আসসালাম আপনি তো খুব বড় মানুষ ভালো মানুষ সহযোগিতা করেন সবাই আপনার কথা বলে আমার ছেলের হাত ভেঙে গেছে ভাইজান আমি আপনার কাছে দশ হাজার টাকা কর্য নিতে এসেছি একটু দয়া করে দিবেন হ্যাঁ সেই তোরে তো আসলে এখন তো টাকা পয়সা হাতে নেই আচ্ছা বিকেল আই দেখি এভাবে বলবে আর যদি বলেন আসসালাম আলাইকুম আমার ছেলের হাত ভেঙে গেছে দশ হাজার টাকা দেন বলবে তুই কে আমি কি টাক সাল বানিয়ে রেখেছি নাকি এটা মানুষের গতি আল্লাহকে যদি বলেন সোজা পথ দেখান তাহলে আল্লাহ এটা শুনবেন না আগে প্রশংসা করতে হবে প্রশংসা প্রিয় সত্য আল্লাহ আলহামদুলিল্লাহ খুশি আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহর জন্য খুব খুশি খুব খুশি আফজাল উদ্দয় আলহামদুলিল্লাহ ইবাদতের জগতে সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ মানে খুশি। ওয়াবযাল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ খুব খুশি প্রশংসা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা এক আর রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালো প্রশংসা চলছে। মালিকি আমিরদিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদুর তুমা ইবাদত করি ওই এখন তোমার কাছে সাহায্য চাই এখনো মূল কথা বলা হয়নি এক প্রশংসা তোমার দুই বিচারের দিনের মালিক তুমি তিন পরমদাতা দয়ালু তুমি চার তোমার কাছে সাহায্য চাই পাঁচ একমাত্র তোমারই ইবাদত করি এখন কথা আসলো আমাকে আমার একটা কথা শোনো আমাকে সরল পথ দেখাও এই এটাই বাক্য এখন আবার বলছে ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো ওদের পথ দেখাবা না যারা অভিশপ্ত যারা ভ্রান্ত কথা শেষ বুঝা যায়নি মনে হয় একটাই বাক্য আছে সুরা ফাতে সেটা হলো কি আমাকে সরল পথ দেখান সোজা পথ দেখান এটাই বাক্য এতক্ষণ যাবৎ প্রশংসা করে এটাই বলা হয়েছে তারপরে যে কোনো সুরা বিসমুল্লাহ রহমান রাহিম পরম দত্ত তহলের নম্বা আরম্ভ করছে কুলহল্লাহ হল্লাহ আহাত হেনবে আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ তিনি নিরাপক্ষ তিনি কাউ জন্ম দেননি তিনি কারো থেকে জন্ম নেননি একুল্লাহ কোফন কেউ নেই আল্লাহ বার হাত ওই পর্যন্ত উঠাবেন ওইভাবেই কানের লতি কাঁধ সামনা করি ওইভাবে আগে যেভাবে ছিল এ পর্যন্ত উঠিয়ে এবার চলেন রুকুতে রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে আমার জরুরি কয়েকটা কথা তার প্রথম কথা হচ্ছে মাথা উঁচুও হবে না নিচুও হবে না এবারে সোজা হয়ে থাকবে রডের মতো এরকমও হবে না এরকমও হবে না আর পিঠটা একবারে সোজা হয়ে থাকবে পিঠের উপরে একটা গিলাস রাখলে যেন থেকে যায় এরকম পিঠটা সোজা হয়ে থাকবে তারপরে হাতের আঙ্গুল খুলে খুলে রাখবেন হাতটা এভাবে বাঁকা হবে না রডের মতো সোজা হয়ে থাকবে হাতটা এভাবে বাঁকা হবে না পিঠটা যেন মধ্যে কানে এরকম উঁচু না হয় আপনি আপনার মেয়েকে কালকে সলাত আদায় করতে বলেন আপনার সামনে একটু দেখেন আল্লাহ নবী বাস্তব সলা প্রশিক্ষণ দিতেন আপনি পড়তে বলেন দেখবেন আপনার মেয়ে সলাতে রুকুতে গেছে তো এমনি হাত দেওয়া আছে পিঠখানকে উঁচু করে এভাবে এমনিতে হাত দেওয়া আছে কোমর থেকে সামনের ওজন হাতের ওপরে থাকতে হবে হাত দিয়া হাঁটুকে চেপে ধরে থাকতে হবে শুভনুরব বেলা আজিম যতবার ইচ্ছে একবার হোক পঞ্চাশ বার হোক বারের হাদিস একটাও ঠিক নয় তিনের ঠিক নয় পাঁচের ঠিক নয় দশের ঠিক নয় যে যা পারে। অথচ বলুন বলেন অথবা সুভন কুদ্ুলেন্লিকালী তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি আমাকে ক্ষমা কর যতবার করেন তারপরে চলেন সামি আল্লাহ হামিদা ওই পর্যন্ত উঠাবেন প্রথমে যা ছিল একই নিয়ম হাত উঠে ওই পর্যন্ত এবার ছেড়ে দেন সবকে স স্থানে যেতে হবে হাড় হাড় দিকে একবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন রুকুতে যেতে পাবেন না রুকুতে চলে গেলেই আর সলাত হবে না দাঁড়িয়ে থাকেন স্বামী আল্লাহ হলিবান হামিদ রাতবান আল্লাহ কালা হামদ হামদান কাছিলেন তেবান বাবার একান আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো খুব তার প্রশংসা বরকতময় তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা মিলা সামতে আকাশ পরিমান তোর প্রশংসা মিলা আর জমিন পরিমাণ প্রশংসা মিলামা সে সাইন মিলামা বাইনাহুমা হুমা মধ্যে যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা মিলামা সে তাবিন সাইন বাদ এরপরে যত চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকেন সিজ দিয়ে যেতে পাবেন না সোজা দাঁড়িয়ে থাকবেন একবারে খালি তাড়াহুড়া করে গেলে আর সলাত হবে না এবার চলেন সিজ আপনার সাথে জরুরি কথা সিজ দেয় যাওয়ার আগে এক মাথার চুল যেন খোপা বাঁধা না থাকে মহিলাদের থাকলে বেনি গাঁথা থাকবে আপনার যেন হাত জড়ানো না থাকে জামার পায় জামার যদি পায়ে জামা জড়াতে হয় তাহলে কমরে জড়াতে হবে নিচের দিকে জড়ানো আরাম হাত যেন জড়ানো না থাকে এটা খুলে দিতে হবে তাখনর নিচে সনাতের সময় চলবে না বাকি সময় চলবে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না অথচ তার দয়া বিচার মাঠে তার এক শ্রেণীর মানুষ যারা টাকনো নিচে পায়ে জামা প্যান্ট লুঙ্গি পরে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না যা তো সবকিছু সিজ দেয় যাবে কোথাও যেন চুল বা হাত কোথাও যেন জমা না থাকে দুই সাত হাড়ের উপরে সিজ দেয় করতে হবে নাক কপাল এক কোনটা আগে কোনটা পরে এটা বিবেচনা নেই নাক কপাল দুইটা মাটিতে লেগে থাকবে তিন দুই হাত এ হলো তিন পাঁচ দুই হাঁটু এ হল পাঁচ সাত দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত সিজদেকালীন পা উঠিয়ে আপনি পায়ে পা চুলকাতে পাবেন না নইলে কয়টা অঙ্গ হয়ে যাবে ছয়টায় সিজদের সময় হাত উঠে চুলকাতে পাবেন না নইলে কয়টা হয়ে যাবে ছয়টা আদেশ কয়টা আছে সাতটা সাতটা আদেশে সিজদা করতে হবে সাত অঙ্গের ওপরে হাত দুটি জমা কেবলামুখী থাকবে কানের পাশে থাকবে এবং সিজদাটা কপালটা রাখবেন এতদিন যা রেখেছেন তার চেয়ে অন্তত রাখবেন পিঠের হাটটা যেন লম্বা হয়ে থাকে কোনোই এভাবে উঠিয়ে রাখবেন যাতে করে ছাগলের বাচ্চা পেটের নিচ দিয়ে পার হয়ে যেতে পারে একাধিক সহিধ পুরুষ নারী একই হুকুম পুরুষ নারী একই হুকুম মহিলারা ভূকর সাথে উরুর সাথে লাগিয়ে রাখবে এগুলো সব জাল বানানোর কথা পেটের নিচে ফাঁকা রাখতে হবে বলবে সুবহানুরব্বিয়াল আলা উচ্চ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে যতবার পারে আর অনেক দোয়া উঠে আসবে আল্লাহ মাগফिरी ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াগফিরনি ওয়ারযুকনি আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো আমাকে খেতে দাও আমাকে রুজি দাও আমার প্রতি দয়া করো আবার দেয় যাবেন বলবেন আসেন এ হল এক রাকাত এভাবে আর আট রাকাত এ হলো দুই রাকাত এখন আত্মাহত বৈঠক তাসাহুদের বৈঠক বাম হাত ডান বাম হাঁটুর উপরে থাকবে ডান হাত দুইটি আঙ্গুল টেনে নিয়ে নিতে হবে আর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেট রাখতে হবে রাখেন তো দেখি মহিলা মানুষ আপনারা যারা দেখতে পাচ্ছেন নাকি দেখেন তো প্রজেক্টের মাধ্যমে আগে দুইটা আঙ্গুল জমা করে নেন কনিষ্ঠ আঙ্গুল এবং তারপরেরটা তারপরে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেটটা রাখেন দেখটা গোলাকার করেন এবারে হাঁটুর উপরে রাখেন অবিরাম নড়বে একবার নড়ানোর কথা ভুয়া নেই নেই নড়বে এটা হলো আঘাত করা শয়তানকে আঙ্গুল খাড়া করে রাখতে হবে এটাও নয় একবার এটা একবারে মিথ্যা কথা ভুয়া হাদিসও নেই অবিরাম নড়বে আত্মাতের বৈঠক শেষ হওয়া পর্যন্ত সালামের যদি বৈঠক হয় তাহলে এবার এতক্ষণ বসেছিলাম বাম পায়ের পাতার উপরে বোঝা যায়নি আর ডান পা পাড় হয়েছিল আঙ্গুল কেবলামুখী ছিল এখন সালামের বৈঠক বাম পা ডান বের করে পিছনটা নিতম্বটা মাটির ওপরে দেব বাম পা ডান দিকে বের করে দিব বাম হাত আঙ্গুল জমা জমা হাঁটুর উপরে থাকবে ডান হাত এভাবে আবার জমা করে নিব এইভাবে বৃদ্ধা আঙ্গুল এই তিন নম্বর আঙ্গুলের নখের ওপরে রেখে দিব আর এই তর্জনী অবিরাম নড়বে প্রথমে হলো আত্মাহি তো আত্মা হিয়তিল্লাহ বাতো সমস্ত বাদাত আল্লাহর জন্য

তার পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করো যেমনভাবে ইব্রাহিম আলী সাল্লাম ও তার বংশধার প্রতি শান্তি অবতীর্ণ করেছ তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লা বারিক আলা আল্লাহ আলী মোহাম্মদ কামা তালা ইব্রাহিম আলাহ আলী ইবাহিম আহমেদ মজিদ আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লামের উপরে বরকত নাজেল করো এবং তার পরিবারের উপরে বরকত নাজেল